১৯৭৯ সাল যুদ্ধবিধ্বস্ত, প্রাকৃতিক দুর্যোগে কবলিত ও অর্থনৈতিক সংকটে থাকা একটি দেশকে কিভাবে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করা যায়, এমন ভাবনা দানা বাঁধে প্রেসিডেন্ট জিয়ার মাথায়। তিনি বুঝতে পেরেছিলেন বাংলাদেশের উন্নয়নের মূল চাবিকাঠি হল কৃষি, কারণ দেশের অধিকাংশ মানুষ কৃষির উপর নির্ভরশীল। কৃষিখাতে খাদ্য উৎপাদন দ্বিগুণ করার লক্ষ্যে তিনি সারা দেশে খাল খননের উদ্যোগ নেন।
সত্যি সত্যি একদিন দেখলাম উনি 6 ডিসেম্বর উনি আমাদের মাঝে এসে আমাদের সাথে খাল খনন করলেন। উনি মাটি কেটে দিলেন কোদাল দিয়ে, আমরা উড়া নিয়ে সেটাকে খালের পাড়েই আমরা সে মাটিটাকে ফেলেলাম।
শুষ্ক মৌসুমে সেচের অভাবে অসহায় হয়ে পড়ত কৃষকেরা। প্রেসিডেন্ট জিয়ার এই যুগান্তকারী উদ্যোগ জনমনে আলোড়ন তৈরি করে। অসহায় কৃষকেরা আশায় বুক বাঁধে।
কয় জিয়াউর রহমান আসতেছে, খাল কাটা লাগবো। কোথায়? এই কাঁসাদহ খাল। তখন আমরা সব ছাত্রছাত্রী মিলে আসলাম। তারপরে দেখলাম বেরিয়ে এসে হাজার হাজার ছাত্রছাত্রী বিভিন্ন স্কুলের এবং গ্রাম্য মানুষ আইসে আমরা এই খাল কাটার স্মরণ প্রথম শুরু করলাম।
কৃষি জমিতে প্রাকৃতিক জলাধার সৃষ্টি যেন শস্য ক্ষেতে ফিরে আসে প্রাণের সঞ্চার। প্রেসিডেন্ট জিয়া হালিম ক্যাপ্টেনকে সাথে নিয়ে প্রথম খাল খনন শুরু করেন মানিকগঞ্জ শিবালয়ের আনুলিয়া গ্রামে। উদ্বোধন করেন কাসাদহ খাল। সেই সময়ে প্রেসিডেন্টের সাথে যারা সরেজমিনে খাল খননে অংশগ্রহণ করেন তাদের মুখে শুনি কিছু স্মৃতিচারণ।
উনি সবার সাথে কোদাল নিয়ে উনি যদি 10 ওরা পড়ছে আমরা পড়ছি 1 ওরা, এইভাবেই উনি কাটতে কাটতে আইসে ওনার সাথে হালিম ক্যাপ্টেন কাটতে কাটতে আইসে উনি নদীর পাড়ে চলে আসে। নদীর পাড়ে আইসে হেরে 3টে মেশিন স্টার্ট দেয়। 3টে মেশিন স্টার্ট দিয়ে উনি পশ্চিম ফুলে মুখ দিয়ে দুই পাও পাড়ালের দোপে নামাই দিয়ে বসে।
তখন শিবালয় পাইলট উচ্চ বিদ্যালয় ছিল, আমরা ষষ্ঠ শ্রেণীর ছাত্র ছিলাম। স্বেচ্ছাশ্রমে আমরা এই খাল খনন করি এবং আমাদের সাথে অন্য অন্য স্কুল, মানিকগঞ্জ জেলার সমস্ত এলাকার স্কুল কলেজের ছাত্রছাত্রী এবং জনগণ, জনসাধারণ এবং গরিব দরিদ্র সবাই মিলে আমরা এই কাশাদহ খালটা খনন করি।
তখন জিয়াউর রহমান নিজে খাল কেটে হাজার হাজার মানুষ তখন এখান থেকে হেঁটে একদম ওই কাঁসাদুর পর্যন্ত আমাদের লোকজন ছিল, কাঁসাদুর পর্যন্ত লোকজন ওই পর্যন্ত হেঁটে যেয়ে উনি কাঁসাদুর নদী পার হয়ে একবারে উতুলি হাইটে পর্যন্ত গেছে এখানে। তখন আমাদের এই এলাকা তখন খুবই অভাব অনটন ছিল, নদীর পানি পড়ে আমাদের বালু জমতো, কোনো ফসল হতো না, শুধু চীনা ছাড়া কোনো ফসল হতো না। তখন খাদ্যদ্রব্যের খুবই সংকট ছিল।
১৯৭৯ থেকে ১৯৮১ সালের মে পর্যন্ত সারা দেশে ১,৫০০-এরও বেশি খাল খনন ও পুনরায় খনন করা হয়। মোট খনন হয় ২৬,০০০ কিলোমিটার খাল। গ্রামবাসী দল বেঁধে এই কাজে অংশ নিতেন। খাল খনন শুধু পানি সংরক্ষণই বাড়ায়নি, এটি গ্রামীণ সমাজে ঐক্য ও সম্মিলিত শ্রমের সংস্কৃতিও তৈরি করেছিল।
এর মাধ্যমে হালিম ক্যাপ্টেন ওনারে পাগলের মতন তালাশ করে তারপর ওনার যে কয়, স্যার আপনি একা বসে রয়েছেন, এটা ঠিক নেই। তো উনি বলল যে আমার কোনো শত্রু নাই, সবাই আমার ভাই ব্রাদার, সবাই আমার আপনজন। তবে এই কথাগুলো আমাদের আজও চোখের সামনে বাইসান হয়েছে। উনি যা আমাদের জন্য করছে তা দ্বিতীয়ত আর কোনো প্রেসিডেন্ট ওনার মতন আর কেউ করতে পারে নাই।
১৯৭৪ থেকে ১৯৭৫ সালে যেখানে খাল থেকে সেচ পাওয়া যেত মাত্র ২.৯৩ লাখ একর জমি, সেটি ১৯৮১ থেকে ১৯৮২ সালে দাঁড়ায় ৪.৩৫ লাখ একর। মোট সেচের আওতায় আনা জমিও বৃদ্ধি পায়। ১৯৭৪ থেকে ১৯৭৫ ৩২.২২ লাখ একর, ১৯৮১ থেকে ১৯৮২ ৪০ লাখ একরেরও বেশি।
গ্রাম্য সরকারের এক সময় জিয়াউর রহমান খুব প্রাধান্য দিত, উনি এলাকার নেতৃত্ব দিত। তখন এই খালের তখন আব্বারের ম্যানেজার হিসাবে নিয়োগ করে যায়। আমার আব্বা এই প্রজেক্টটা তখন দীর্ঘকাল 2004 সাল পর্যন্ত এমনি বেসরকারিভাবে গ্রামের পাবলিক নিয়ে পরিচালনা করে। 2004 সালে আমাদের এটা সমিতিকরণ হয়ে আমাদের সরকার পর্যায়ে আমরা এখন আবাদ করে আসিতেছি। বর্তমানে আমাদের এলাকা এখন স্বয়ংসম্পূর্ণ।
এর ফলে শুষ্ক মৌসুমেও কৃষকরা সহজে পানি পেতেন, জ্বালানি খরচ কমত, উৎপাদন বাড়ত। বিশেষ করে ধানসহ খাদ্যশস্য উৎপাদনে আসে যুগান্তকারী উন্নতি। বাংলাদেশের কৃষি উন্নয়নের পথচলায় মাইলফলক।
জিয়াউর রহমানের খাল খনন কর্মসূচি ও সবুজ বিপ্লবের উদ্যোগগুলো ১৯৮০ এর দশকেই ফল দেখাতে শুরু করে। বাংলাদেশ ধীরে ধীরে খাদ্যে স্বয়ংসম্পূর্ণতার পথে এগিয়ে যায়। কৃষি উৎপাদন বৃদ্ধি পায়, দারিদ্রতা কমে আর গ্রামীণ অর্থনীতিতে আসে নতুন গতি। এই কর্মসূচিগুলো শুধু উন্নয়ন পরিকল্পনা ছিল না, এগুলো ছিল সমগ্র জাতিকে একত্রিত করে স্বনির্ভরতার পথে এগিয়ে নেওয়ার দূরদৃষ্টিসম্পন্ন নেতৃত্বের প্রমাণ।